শুভ সকাল। আজ হলো বৃহস্পতিবার। অনেক সকাল সকাল ঘুম থেকে না উঠলেও ওই আটটার সময় উঠে ঠাকুর ঘর মুছে ঠাকুরের বাসনপত্র মেজে ঘষে স্নান করতে গেছি। এগুলো একটু উপর করে না দিলে জলের দাগ পড়ে যাবে, চকচকে ভাবটা নষ্ট হয়ে যাবে। নিচে বসার জন্য এই প্লাস্টিকের মাদুর কিনে এনেছি একটা, একশো ষাট টাকা দাম নিয়েছে। আগে এই প্লাস্টিকের মাদুরের দাম ছিল একশো টাকা, ভ্যানে করে বেচতে আসতো, আর এখন একশো ষাট টাকা। দেড়শো টাকা বললাম, কিছুতেই দিল না। আর এই হলো আমার ছাদ বাগানের পরিস্থিতি। আর পাঁচ দিন যাবৎ ক্যামেরা অন করে আপনাদের সঙ্গে কথা বলতে পারিনি, মন মেজাজ খারাপ হয়ে যাচ্ছে, কানে ব্যথা, গলা ব্যথা। ঠাকুরের কাছে এক অভিযোগ, ঠাকুর আমাকে নিয়ে নাও আর না হলে ছেড়ে দাও, আমি আর ব্যথা নিতে পারছি না। কানে ব্যথা হলো এমন এক ব্যথা, কানে ব্যথা আর দাঁতে ব্যথা, বড় বড় সহ্য শক্তিওয়ালা মানুষকে কাত করে দেয়, সেখানে তো আমি। আর আমি খেয়াল করেছি আমার বিয়ের পর থেকেই এই নভেম্বর মাসের সতেরো তারিখ থেকে ডিসেম্বর মাসের সতেরো তারিখ পর্যন্ত আমার মানে কিছু একটা গণ্ডগোল ঘটে। নয় সংসারে অশান্তি হচ্ছে, সে আগে হতো, এখন আর হয় না। এখন ওই জিনিসপত্র ভেঙে যাচ্ছে, গচ্চা খরচা, শরীর খারাপ, এর মাঝখান দিয়ে এই কয়টা দিন কাটে, এই বছরের শেষ কামড় বলে সেইটা। সে যাই হোক, এখন আমি সুস্থ আছি, ডাক্তার দেখিয়েছি, উনি বললেন ওই ধুলোবালি থেকে একটু নিজেকে দূরে রাখবেন আর ঠান্ডা জল ঘাটবেন কম। ওয়াশিং মেশিনে যত কাঁচা ধোয়া জামা কাপড় হালকাগুলো ওই স্ট্যান্ডে মেলে দিয়েছি, আর ভারীগুলো এই প্রত্যেক দিন না সোয়েটার না কেচে পরা যাচ্ছে না, ফড়িংয়ের যা লোম উঠছে, ওরও অ্যালার্জি হয়েছে জানেন। ডাক্তারবাবু এসেছিল, ওষুধ দিয়ে গেছে, এই গোছা গোছা লোম উঠছে, গোছা গোছা লোম উঠছে, আর ওর যত লোম উঠবে আমার তত হাঁচি কাশি বাড়বে। আমার ছাদ বাগানটা কি সুন্দর হয়েছে দেখেছেন? আজকে অনেকদিন পরে ক্যামেরাটা অন করলাম তো মনে হয় আপনাদের সঙ্গে কথা বলেই যাই বলেই যাই বলেই যাই, কিন্তু কাজকর্ম আছে। এবার থেকে ভেবেছি ওই বিকেল বিকেল সংসারের সমস্ত জলের কাজকর্মগুলো সেরে রাখবো। সমস্ত তো আর সারা যায় না, মানে নাইনটি পার্সেন্ট সেরে রাখবো। রাতের দিকে ট্যাঙ্কের জল ঠান্ডা, তখন আর জলে হাত দেবো না, আর ওই বিকেলে বেলায় ঝাড়ু পোছা করে নেব। সকালের দিকে বেশি ধুলো ওড়ে। হুম, বাঁধাকপি ফুলকপি বেশ ভালোই কথাবার্তা বলছে। চলুন হ্যাঁ, যে কটা জামা কাপড় এনেছি সেই কটা মেলে নিই, তারপরে রোদে পিঠ দিতে দিতে যদি ইন্দ্র চলে আসে তো ভালো কথা, আর না হলে ঠাকুর পুজো দেওয়া শুরু করব। আজকে ইন্দ্রর সিঙ্গুরে খেলা দেখতে যাওয়ার কথা রয়েছে, রাতে তো তাই বলল।
আর ইন্দ্র দুপুরে না খেলে আমার আর পুপুর জন্য কি রান্না করব না করব, যা হোক তা হোক দিয়ে খাওয়া হয়ে যায়। পুপুকে তো আমি খাইয়ে দিই, যেমনভাবে মেখে দেবো খেয়ে নেবে, আর আমার কথা তো বাদই দিন। যে রাঁধুনি প্রত্যেক দিন রান্না বান্না করছে সে আর নিজের জন্য ভালো মন্দ রেঁধে খেতে চায় না, তাই না? আমাদের ঘরের রাঁধুনিগুলোর তো এখন এই হাল। হুম হুম শুধু লোম আর লোম, কি করি বলুন তো? শীতকালে ওদেরও লোম ওঠে খুব, বর্ষাকালে গায়ে ইনফেকশান হয়। এ শুধু ফড়িংয়ের নয়, প্রত্যেক বাড়ির পোষ্যর একই গল্প। গরমকালে ওদের খাওয়া দাওয়া বন্ধ হয়ে যায়, গ্যাস অম্বল। এই তো মানুষের বাচ্চা একটা টাইমে সব বলতে পারবে, বোঝাতে পারবে, বুঝতে পারবে, কিন্তু কুকুরের বাচ্চারা ওদেরটা আমাদের বুঝে নিয়ে ওষুধ খাওয়াতে হবে, যত্ন আত্তি করতে হবে। ইন্দ্র আসলো মনে হয়, সুজাতা এখনো বাসন মাজতে আসেনি। ইন্দ্র মর্নিং ওয়াকে যাওয়ার সময় বাসনপত্র বের করে দিয়ে গেছে, এটাই যা উপকার। বাসনের অত বড় গামলাটা না এইভাবে কোলপাজা করে বাইরে নিয়ে যেতে পারি না, গায়ে এঁঠো কাটা ঠেকে যায়। ওই এঁঠো কাটা ঠেকা গায়ে সংসারে কি কাজ করব বুঝলেন? এই কয়দিন ধরে যা রোদ উঠছে, এখন আমলকি কেটে রোদে শুকালে হয়, একটু ডাল বেটে বড়ি দিলে হয়। আবার যখন এগুলো করতে যাব সাত দিন মেঘলা, পচে ধচে একাকার। হুম, কি সুন্দর রোদটা উঠেছে। আমাদের এইখানে সব রোদ পোয়াচ্ছে, দেখাই ওই দেখুন, সবাই কাজে কর্মের ফাঁকে ফাঁকেই রোদ পোয়াচ্ছে। শীতকালে গায়ে একটু রোদ না নিলে মন মেজাজ খারাপ হয়ে যায় ভাই। এই সামনের বাড়িটা অনেক দিন যাবৎ ভেঙে চুরে ঠিক হবে, ভেঙে চুরে ঠিক হবে, এ দেখে যাচ্ছি শুনে যাচ্ছি, কিন্তু দেখুন কদিন বাড়ির লোকজনগুলো অন্য জায়গায় চলে গেছিল, আবার যে যার বাটি ঘটি এনে সংসার পেতেছে। কি করবে, কতদিন ভাড়া বাড়িতে থাকবে, ভাড়া দেবে? হ্যাঁ, গরিব মানুষের সংসার চালাতেই হিমশিম, তার উপরে ভাড়া। মুখের কথা নাকি? এই যে এই যে এই বাড়িটার কথা দেখছেন, পুরো নরম হয়ে গেছে এই বাড়িটা। ওই যখন বড় বড় ঝড় তুফান আসার কথা থাকে, আমি বাড়িটার দিকে তাকাই যে ভেঙে না পড়ে, ভেঙে না পড়ে। অনেক কালের পুরনো বাড়ি। দেশে ঠান্ডা পড়েছে গো। চলেন বন্ধু। ইস, এখানে একটা না পা মোছার কিছু রাখতে হবে রে। এ রাম, তোর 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 ওঠো গপু, ওঠো, মারাত্মক ঠান্ডা পড়েছে, পশু পাখি মানুষ সব কেঁপে কেঁপে মরছে। আর তো কটা দিন, তারপরে এই ঠান্ডা কিনে খেতে হবে। হ্যাঁ, এসি না চালালে থাকা যাবে না। ওঠো গপু, ওঠো। আমার পুকুর কালকে একটা পরীক্ষা রয়েছে, কাল রাতেই বলে রাখলো যে মা বেশি জোরে জোরে কথা বলে ভিডিও করবে না, আমার অসুবিধা হবে। এদিকে ইন্দ্র খেয়ে বেরোবে, গতকালকে রুটি রয়েছে, কি হিসাব করে বানালাম রুটি কে জানে। এই ফ্রাই প্যানটা উনুনে বসানোর সঙ্গে সঙ্গেই গরম হয়ে যায়। এই তো আজকে সকালবেলায় বালতি ভরে জামা কাপড় ছাদে নিয়ে গেছি, পুপু তাড়াতাড়ি ঘুম থেকে উঠে গেছে, বালতি ছাড়া চান করতে অসুবিধা। নিচের ঘরে আসার সঙ্গে সঙ্গে এই কথা কানে, তুমি বালতিটা নিয়ে গেছো নিয়ে আসবে না? আমি সবে নিয়ে গেছি রে মা, ঠাকুর পুজো সেরে তবে না নিচের ঘরে আসবো। এই এতগুলো সিঁড়ি বেয়ে বারবার ওঠা নামা করা, ওতেই অর্ধেক হাঁটুর হাড় ক্ষয়ে যাচ্ছে। হুম, এটা থাক। আগের দিন যে ছোট আলু এনেছিল সেই আলুটাকে ছাড়িয়ে টমেটো কড়াইশুঁটি দিয়ে আলুর দম বানাই। আমার আর পুকুর দুপুরে হয়ে যাবে, রাতের জন্য একটু বেশি করে করব, ওটা দিয়ে রুটি খাবে। এই যে আমার প্রভু সাড়ে দশটার সময় বাড়ি আসলো।
হুম,
বলো কি কারণে গেছিলে?
আমি হাঁটতে গেছিলাম, কাজও সারলাম।
ওর বালির গাড়ি এসছিল, সিমেন্টের গাড়ি এসছিল। আসার পথে এই যে আদা রসুন পেঁয়াজ নিয়ে এসছে। ঘরে এক ফোঁটাও আদা ছিল না, চায়ের মধ্যে যে আদা দেব কাল বিকেলে দিতে পারিনি। পুপুর বন্ধু এসেছিল কালকে জানেন, দুজন, তাদের চা বানিয়ে দিয়েছি, বলে কাকিমা পুরো দোকানের চায়ের মতন টেস্ট। আমি ভাব দোকান থেকেই নিয়ে আসলাম তোদের জন্য। তারপরে ইন্দ্র দোকান থেকে ওদের মোমো এনে খাওয়ালো। আমার মেয়ে স্নান ধান সেরে পড়তে বসে গেছে। এখন মা মেয়েতে চায়ের কাপে চুমুক দিই, তারপরে ও ওর কাজে ব্যস্ত, আমিও আমার কাজে ব্যস্ত হয়ে যাব।
দেখ পাঠিয়েছি।
এই ফড়িং, নেমে যা বাবা, নেমে যা, নেমে যা, এই দিদিকে পড়তে দে। আমাদের দেশে কি শীত এসেছে, এই দেখুন। আমার ফড়িং নিচে বসে শান্তি পাচ্ছে না, কখনো সোফায়, কখনো খাটে। এই ঘরের দরজা পুপু বন্ধ করে দিয়েছে। পুপু পড়তে বসলে ওর মাথা ঠিক থাকে না, কখনো বই নিয়ে দৌড়ায়, কখনো এটা নিয়ে দৌড়ায়, ওটা নিয়ে দৌড়ায়, বুঝছেন? সেই জন্য সোফার মধ্যে টান টান হয়ে শুয়েছিল। পুপু এসে জাগালো, জানেন? ছেলেটা কি সুন্দর ঘুমাচ্ছিল, যতক্ষণ ঘুমিয়ে থাকে ততক্ষণ বাড়িঘর ঠান্ডা।
আলুদম দাও না।
হ্যাঁ, ভাত খাবি না? এখনই ভাত খেয়ে নে মা।
না, একটু আলুদম আলাদা করে খাবো এখন আমি।
আচ্ছা ঠিক আছে। লবণ হয়েছে কিনা সেটা দেখ, এর মধ্যে একটু ভেজাল মেশাতে হবে। নতুন আলু তো ভাঙে চড়েনি, তাই ঘন ভাবটা আসছে না। একটু আটা মিশিয়ে দিলেই ঝোলটা টাইট হয়ে যাবে, দেখে মনে হবে কষা কষা। শুধু আলুর দম দিয়ে আমার আর পুকুর দুপুরে খাওয়া হয়ে যেত। আর একটু লবণ লাগবে বাবা? দাঁড়া, তুই দিস না, তুই তোরটার মধ্যে দিয়ে খা, আমি চেখে নিয়ে দেবো। দেখুন না এত পরিমাণে বেথুয়া শাক এনেছে। কালকে রাতে যখন বললাম বেথুয়া শাক ভাজবো, ইন্দ্র বলে আমি দুপুরে খেতে আসবো না, বেথুয়া শাক ভাজবে কার জন্য? কি হয়েছে প্রভু, আপনি অসময় খেয়ে দিয়ে যাও না একবারে।
বারো বারো
হ্যাঁ, ইন্দ্র চলে এসছে।
অল্প ও খেয়েছে।
এই যে দিচ্ছি ওকে, ওরটাই তো দিতে যাচ্ছিলাম। প্রভু তো দুপুরে আসবে না বলেছিল, তাই আলুর দমটা একদম শুকনো শুকনো করে রান্না করেছি। জানি না এই শুকনো দিয়ে খেতে পারবে কি না। বেতুয়া শাক ভেজেছি। তো চলুন বন্ধু, এক ঝলক দেখিয়ে দিই আলুর দমের কালারটা। এই হলো আলুর দম, দারুণ টেস্ট হয়েছে। আর এই হলো ঝাল ঝাল বেতুয়া শাক ভাজা।
হুম,
আসলে ইন্দ্রর কপালে ঘরের ভাত ছিল, সেই জন্য এই টাইমে এসছে। কি কাগজপত্র নিতে এসছে দুপুরের টাইম। রান্না যখন হয়েই গেছে তাহলে খেয়েই যাও। শাক ভাজাটা ভালো হয়েছে ইন্দ্র? একটু ভাত দেবো শোনা? আমার মেয়েটা কি করছে? ওই ভাত বাড়ি আমার আর তোর, চলে আয়। নিচের ঘরের কাজ শেষ হলে ছাদের জামা কাপড়গুলো আনতে যাব। রুক্ষ সূক্ষ্ম দেখতে লাগছে না? কালকে শ্যাম্পু করব।
আমার যে মাথা ব্যথা, কানে ব্যথা, গলা ব্যথা শুরু হয়েছিল, তার কারণ হচ্ছে ওই শুক্রবার দিন রাতের দিকে হোমমেড লোশনটা মাথায় মেখেছি, জল জল তো, তা সারা রাত ছিল। পরের দিন কারেন্ট ছিল না, শনিবার দিন সারা দুপুর সারা বিকেল কারেন্ট অফ, সেই জন্য গরম জল পাইনি, ঠান্ডা জলে মাথায় শ্যাম্পু করেছি, ব্যাস। দেখে কে না এত চেঁচাতে ইচ্ছা করে না গো, পাশের বাড়ির লোক ভাবে কি গলা রে বউটার, এ যদি কথা না শোনে, এক কথায় তো কাজ হয় না গো। চল, দোপায়া বাচ্চার মাও এত চেঁচায় না, আমি তোর জন্য যা চেঁচাই। হ্যাঁ গো, পাত্তা দেয় না, এ ছেলে পাত্তা দেয় না। ফড়িং খাটে উঠে শুয়েছে, ঘুম ভাঙার সঙ্গে সঙ্গে আমার পুপু সি সি করে যাচ্ছে, যাতে খাটের মধ্যেই ও মুতে দেয়। আমি পড়ে যাব, ঠিক আছে? দেখুন বন্ধু, আমার মেয়েটা তো পড়াশোনা করছেই না, সঙ্গে এই যে এই বাচাল, হ্যাঁ নিচে এত জায়গা, যা নিচে গিয়ে শো না।
ওকে একটু মাদুরটা পেতে দাও না।
দেখেছো, ও মাদুর পেতে দিলেও শুচ্ছে না বাবাই।
শোবে।
ওই খাট কম্বল আমার গায়ের ওপর, তোর গায়ের ওপর, না শুলে শান্তি নেই।
আয় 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 আয়, ছেড়ে দাও।
একটু ব্যালেন্স এদিক ওদিক হলেই মা ঢুকুস করে নিচে পড়বে, আর উঠতে পারবে না। দেখিস, দেখুন অবস্থা, হ্যাঁ তাহলে এত পরিষেবা, এ তো একটা আয়ামাসি রাখতে হবে তোর জন্য। হ্যাঁ, ইন্দ্র সিঙ্গুরে খেলা দেখতে গেছে, আসল খেল খেলে দিয়েছে। এই যে কালকেও বাজার থেকে ফুলকপি এনেছে, আজকেও ফুলকপি নিয়ে আসলো।
কত কাজ জানি
এ এত ফুলকপি খেলে তো গ্যাস হবে গো।
জমিতে কাজ চলে এসেছে।
এ বাবা,
সন্ধ্যা দিয়েছো?
না এই তো যাচ্ছিলাম।
জমিতে কেটে নিয়ে গেছে।
গুড ইভিনিং, এখন সময় সন্ধে সাড়ে ছটা। ইন্দ্র আসলো, সন্ধে পুজো দিল, বেরিয়ে গেছে। বলছিল রচা খাবো আমি, ধর এই কনকনে শীতে রচার মতো গরম জলে চুমুক দিয়ে আমি শান্তি পাবো না। ইন্দ্র চায়ের নেশা নেই, ওই আমাদের সঙ্গে বসে গল্প করতে করতে একটু কিছু চুমুক দিতে হয়, খেতে হয়, সেই কারণেই রচার কথা বলেছিল। এখানে বসিয়েছি দুধ চা, আর আটা তো মাখাই রয়েছে, কৌটো বের করে রাখলাম, একটু পরেই বানিয়ে ফেলবো। সাড়ে সাতটার মধ্যে রাতের কাজ কমপ্লিট করে ফেলতে পারলে এই টাটকা জলে কাজ সারবো তো অতটা ঠান্ডা লাগবে না। হুম, যত রাত বাড়বে ট্যাঙ্কির জল তত বরফ গলা হতে থাকুক। দাঁড়ান দেখাই। এই নে নে, ওকে দে, ওকে দে, ওকে দে, নে তাড়াতাড়ি দে বাবা, তাড়াতাড়ি দে, বইটা ছিঁড়ে ফেললে হবে না।
ভক্তিমূলক বইয়ে অনেক কিছু জানার থাকে, পড়ার থাকে। হ্যাঁ দে,
নে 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 নে।
তোর বই না নিয়ে চলে যা বাবা। ও পেন নিয়েছে। তাহলে কার্পেটের মনে কার্পেট এখানে বেছানো রয়েছে। আর ভাববেন কেন ওই কোনটায় ঢুকিয়ে দিয়েছি, ফড়িং অন্ধকারে ঘুমায়, চোখে আলো পড়লে তার ঘুম আসে না। বাবা লাটের বাট, ঘর দুয়ার ঝাড় পোছ করে পরিষ্কার করে রাখলাম। কেমন ধোঁয়া ধোঁয়া লাগছে না? আমাদের এলাকায় এখন সব আগুন পোহাচ্ছে, ইলেকট্রিক তার পোড়াচ্ছে, কাঠ পোড়াচ্ছে, সেই ধোঁয়া আমাদের ঘরে এসে উঠছে। কি করা যাবে আর। একদম অল্প একটু চা বানিয়েছি, বেশি পরিমাণে চা খেয়ে নিলে রাতে ঘুম আসতে চাইবে না। গত পরশু দিন সুপার মার্কেটে গেছিলাম, চার রকমের বিস্কুট এনেছি, দুটো খেয়েছি, তার মধ্যে পুপুর একটা পছন্দ হয়নি। আমি এবারে তোর যেই বিস্কুট পছন্দ তুই কিনে নিয়ে আসবি। আমাদের এখন একটাও জোড়া কাপ নেই। মা মেয়েতে যখনই চা খেতে বসছি, ও আলাদা কাপ, আমি আলাদা কাপ। এই তো বন্ধু, আমার রাতের রান্না বান্না শেষ। ছয়খানা রুটি গরম জলে ধুয়ে রাখলাম, আর সঙ্গে দুধ সুজি। আমাদের হস্তিনাপুরের বাড়ির ওইখানে বড় বৌদি, ওই যে যে কালী পুজোর সমস্ত ভোগের আয়োজন করে, সেই বড় বৌদি রাস পূর্ণিমার প্রসাদ পাঠিয়েছিল, লুচি সুজি আরও নানা রকম জিনিস। কিন্তু সুজিটা যে কি স্বাদ হয়েছে, পুরো মানে কি বলবো, গোটা গোটা দানা দানা, বুঝলেন? এর আগে দুই দিন সুজি বানিয়েছি, ওরকম করতে চাইলাম, হলো না। তবে আজকে সুন্দর করে ভেজে নিয়ে তারপরে করেছি, তাও ওই বড় বৌদির মতো হয়নি। রেসিপিটা জেনে আসবো। আমার যে কি ভালো লেগেছিল ওই সুজিটা। সে যাই হোক, যেমন বানিয়েছি তেমনই খাবে। আর এখানে পুপু কালকে টিফিন নিয়ে যাবে বলে পাস্তা সেদ্ধ করে রাখছি। ওই অত সকালে পাস্তা সেদ্ধ করে বানিয়ে দিতে পারবো না, শুক্রবারে তো একটু হাবিজাবি টিফিন নিয়ে যেতে চায়। কলেজে ক্যান্টিন রয়েছে, যদি অতিরিক্ত খিদা পায় ওখান থেকে কিনে কাটে খাবে। আর অন্যান্য দিন খেতে পারে না কেন, ওই হাবিজাবি খেলে ওর পেটের সমস্যা দেখা দেয়, পরের দিন কলেজে যেতে পারবে না, কিংবা টিউশন থাকে সেখানে যেতে পারবে না। সেই জন্য সারা সপ্তাহ নিজেকে বিরত রাখে, কিন্তু শুক্রবার দিন কোনো ছাড়াছাড়ি নেই। সে যাই হোক, চলুন বন্ধু, এই যে আমার ফ্রিজে পাঁচখানা ফুলকপি রয়েছে, আবার হাতে করে সিঙ্গুর থেকে ফুলকপি নিয়ে আসলো। আমাদের সংসারে সবার খাওয়া দাওয়া হিসাব মতো, কিন্তু ইন্দ্র বেহিসাবি বাজার করে। তাহলে কি বলবো, কোথায় রাখবো বলুন তো? এইখানে আলু এত এনে রেখেছে, আগের দিনের আলু শেষ হয়নি।
বস্তা ভর্তি আলু খেয়ে শেষ করতে দেয় না গো। শীতের সবজি টাটকা টাটকা আনবে, রান্না করব, খাবো, তবে না বাড়িতে এনে সেটাকে শুকিয়ে পাকিয়ে রেঁধে বেড়ে খাই। আর কি বলবো, যাদের বাজার করার শখ থাকে অথচ ঘরের লোকের খাওয়া দাওয়া একদম হিসাব মতো, সেই ঘরে শান্তি নেই, খাওয়া দাওয়াতে শান্তি নেই। তো চলুন বন্ধু, হ্যাঁ আমার বকবক আজকের মতন এইটুকুই। আপনারা সবাই খুব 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 ভালো থাকবেন, নিজের শরীরে খেয়াল রাখবেন, সুস্থ থাকবেন, আর all time smile, all time smile করতে হবে। টাটা। পুপুর কালকে পরীক্ষা বলে আজকে যখন যখন ও একটু বিরতি নিচ্ছে তখনই ক্যামেরা অন করে আপনাদের সঙ্গে কথা বললাম। ঘরটা কেমন ধোঁয়া ধোঁয়া লাগছে জানেন, এ কি সত্যি না আমার চোখটাই ঘোলা হয়ে গেছে? সারাক্ষণই যেন ধোঁয়া ধোঁয়া দেখছি, ঝাপসা ঝাপসা দেখছি, কি বলুন তো। আর রুটি করার পরে আটার ভুসি সারা মুখে গায়ে একদম। আর এই ফুলকপির ডাঁটাটা এখন ঝিরিঝিরি করে কেটে রাখি, কালকে চচ্চড়ি করব।